Hello guys, good morning and welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome. এটা আমার দিদির ছেলে যে আমার কাছে এসেছিলো, তাই ভাবলাম এরা নাচানাচি করছে, তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি এখন থেকে। তো ভিডিওটা স্টার্ট করলাম। এটা হলো আমার দিদির ননদের মেয়ে, আর এখানেও একটা বোন রয়েছে। তো এখানে আমার ফ্রেন্ডগুলো সবাই মিলে সাজুগুজু করছে, আমাকে একাই রেখে পরে ওরা মেলা দেখতে চলে যাবে। এই দেখো, এর সামনে যে মেয়েটা ছিল ওর নাম ছিল পারমিতা, তারপরে যে হাই করলো ওর নাম পূজা, আমার নামও পূজা, আর এই একটা বান্ধবী ওর নাম লাবণী। তারপর ফাইনালি মেলাতে চলে এলাম মেলাতে চলে এলাম এই দেখো এখানে বাবা শিবের। আর এখানে আমার প্রচুর লজ্জা করছিলো কীভাবে যে ক্যামেরা করেছি, অনেক কষ্টে কষ্টে ক্যামেরা করেছি, অনেকক্ষণ ধরে ক্যামেরা করেছি বলে কেটে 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 এইটুকু হয়েছে ভিডিওটা আর কি। তারপর এই দেখো এখানে অনেক ঠাকুর করেছিল, এখানে দেখতে এসেছিলাম, বাট এত ভিড় হয়েছিল, আগের দিন প্রচুর বৃষ্টি পড়েছিল তাই। তারপর আমি একটা সানগ্লাস নেব বলে চলে এলাম, বাট সানগ্লাস পছন্দ হয়নি তাই চলে এসেছি। তারপর একটা কর্নেটো নিয়ে বসে পড়লাম। আর আমি আমার শরীরটা অতটা ভালো ছিল না, তাই আমি বেশি কিছু খাবার খাইনি। এখানে আমার দিদির ছেলে আর দিদি এখানে কিছু কিনছে। তো এই তো আমরা ফাইনালি বাড়িও চলে এলাম। অনেক মেলা টেলাতে আর এত ভিডিও করতে পারিনি, তো দিদি আসছে আর ও আসছে। তারপর দিদিকে আমি বলবো একটু ক্যামেরা করে দে, আমিও আসছি, বাট এমন ক্যামেরা করবে আমাকে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ভূত হেঁটে আসছে। সো যাই হোক, আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তো গাইস এই দেখো আমার দিদি ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমি এবার করব। দেখতে পাচ্ছ আমাদের দু বোনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
হেভি লাগছে।
এদিকে আয়, এদিকে রূপম, এদিকে আসো, এদিকে আসো।
এটা হলো আমার ভাগনা,
ভাগনা লয় বোনপো, এটা আমার দিদির ছেলে, আমার বোনপো।
বোনপো।
এদিকে আসো, এদিকে আসো, এটা ভিডিওটা হবে। হ্যাঁ, তুমি তুমি কি নিয়েছো? এই গাড়িটা কত দাম?
সেই বুঝলি পূজা, সে কালো কালো।
একশো। হ্যাঁ। তারপর দিদি আমি অনেকক্ষণ গল্প করার পর যখন আমি সব কিছু খুলে রাখছি, মানে কানের টানের, দেখছি যে আমার বোনপো ব্যাগটা লুকিয়ে দিয়েছে। আমি চারিদিকে খুঁজে বলছি, বাট বিছানার ওইখানে রেখেছে, কেউ দেখেনি। তারপর ওকে বলে বলে আনা করালাম প্রচুর। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করো। আজকে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবো, সেই ব্লগটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। চলো টাটা।